তো এক ভাই আমাদেরকে কমেন্ট করছো যে তোমাদের কোথায় বাড়ি? আমাদের বাড়ি হচ্ছে হাওড়া জেলা আমতা। আর তুমি বলছো যে তোমার কারিগর লাগবে, আমরা শুধু জরির কাজ করি না, আমাদের ফুচকারও ব্যবসা আছে। ওই দেখো আমাদের ফুচকার পেটি, দেখতে পেয়েছো? এখানে ফুচকা রাখা আছে। আর এই দেখো কাজ হচ্ছে, বুঝেছো? ও কাজ করছে, আমিও কাজ করছিলাম। আর এই দেখো বাইরে বাচ্চারা খেলা করছে। তো এখন আমরা কাজ করছি। এই যে
কাজটাকে দিয়ে যাও।
আমরা মানে তোমাদের কারিগর লাগবে, কিন্তু ওরা এত চেল্লাচ্ছে। আমরা তোমাদের কারিগর লাগবে মানছি, কিন্তু না আমরা যে সেখানে যে আমাদের ও যে বসে কাজ করবে সেটা হবে না। আমাদেরকে কাজ দিয়ে যেতে হবে, আমরা এখানে বসে কাজ করবো, বুঝতে পেরেছো? আমরা বাড়িতে বসে কাজ করি। এই যে ওই দেখো চেল্লাচ্ছে ওরা, ব্যাক ক্যামেরায় দেখায় ভালো করে। হ্যাঁ হচ্ছে না ব্যাক ক্যামেরা
আমি টিপবো।
হচ্ছে না।